আমার ফেসবুক পেজে যারা রয়েছেন তারা সবাই মোটামুটি রোমান্টিক। রোমান্টিক কেন বললাম? কারণ আপনার সবাই প্রকৃতিপ্রেমী, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ, গ্রাম এগুলো আপনারা পছন্দ করেন। দেন আমি আজকে আছি টাঙ্গাইলের। আমি আর ট্রেনে করে যাচ্ছিলাম আর হঠাৎ বৃষ্টি নেমে পরিবেশটা আরও সুন্দর করে দিল। এক কথায় বলতে পারেন বৃষ্টিময় অপরূপ সুন্দর। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে বৃষ্টির ভিতরে খেজুর গাছ, গরু, গরুর বাচ্চা ঘাস খাচ্ছে, আর প্রচুর বৃষ্টি, যেহেতু বাতাসও ছিল, বাতাসে আমার চুল এলোমেলো। যাই হোক, বলতে থাকি পরের কথা। জায়গাটা হচ্ছে টাঙ্গাইলের মহড়া, সম্ভবত মহড়া নামই হবে। আমার ফেসবুকে যারা রয়েছেন তারা এরকম সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন, তাতেই বোঝা যায় যে আপনারা কতটা প্রকৃতিপ্রেমিক। হ্যাঁ, এই দেখেন হাঁসগুলো কত সুন্দর করে বৃষ্টি আর কি বৃষ্টি খাচ্ছিল। আমরা যেমন বৃষ্টিতে গোসল করি, ওরাও এরকম প্রাকৃতিক সুন্দর ভিডিওগুলো যখন আমি আপলোড করি আমার টিকটক অ্যাকাউন্টে, তখন ওখানে কোনো ভিউ হয় না, এবং সেম ভিডিও যদি আমি ফেসবুকে আপলোড করি লাখের উপরে ভিউ হয়। তো এ থেকেই বোঝা যায় আসলে আমার ফেসবুকে যারা রয়েছেন তারা কতটা রুচিশীল মানুষ। টিকটকে যারা রয়েছেন তাদের কথা বাদই দিলাম, তারা তো সম্ভবত অশ্লীল ভিডিওগুলো দেখতে যায়। আপনারা যখন আমার প্রাকৃতিক সুন্দর ভিডিওগুলো শেয়ার করেন তখনই বুঝতে পারি মনের দিক থেকে আপনারা কতটা মাধুর্যময়। যারা আমার এই প্রাকৃতিক ভিডিওগুলো ভালোবাসেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।